আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত দীর্ঘ এক থেকে এক মাস থেকে চল্লিশ দিন এরকম সফরে ছিলাম প্রথমে জাগ্রত থেকে গিয়েছিলাম সার্বিয়া সার্বিয়া থেকে বুলগেরিয়া বুলগেরিয়া থেকে আবার সার্বিয়া সার্বিয়া থেকে আবার জাগ্রেব এসেছি তো এই দীর্ঘ পরিভ্রমণ ঠান্ডা থাকা খাওয়া ঘুম নানা কারণে শারীরিকভাবে খুব অসুস্থ হয়ে পড়েছি আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ঠোঁট একদম অবস্থা খারাপ এবং আমার জিভের মধ্যেও ঘা হয়ে গেছে যার কারণে আমি জাগরে পৌঁছের পর থেকে জ্বরে পড়তেছি এখনো আমি অসুস্থ সবাই আমার জন্য দোয়া করবেন আর আগামী দিন সোমবার তো আগামী দিন আমি ইনশাল্লাহ পয়লা বৈশাখ উপলক্ষে সবার সাথে ইনশাল্লাহ কথা বলার চেষ্টা করব আমি আজকে হোয়াটসঅ্যাপে ঢুকছিলাম যে পরিমাণ মেসেজ দিচ্ছি আমার ভয় লেগে গেছে এত পরিমাণ মেসেজে এতটা ইম্পসিবল আমি কালকে চেষ্টা করবো যতটুকু সম্ভব আপনাদের সাথে অ্যাঙ্গেজ হওয়ার এবং সার্বিয়া বুলগেরিয়া থেকে যে নিয়ে এসছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ অলরেডি আমি কিছু পোস্ট করেছি যে আমরা সার্বিয়া থেকে বাংলাদেশ থেকে সার্বিয়া আমরা কাজ শুরু করে দিয়েছি ইনশাল্লাহ এবং এগুলো সবই চুক্তিভিত্তিক এবং এগুলোর রেট কিন্তু অনেক হাই হবে কিন্তু কাজগুলো হবে ইনশাল্লাহ সময় একটু বেশি লাগলে কাজগুলো হবে নিশ্চয়তা গ্যারান্টি সহকারে আমরা কাজগুলো করবো ইনশাল্লাহ আর পাশাপাশি অনেকে সার্বিয়া থেকে গেম নেন ওই গেম টেম যাতে না দিতে হয় সেই জন্য আমরা আরেকটা প্যাকেজ করেছি সার্বিয়া বাংলাদেশ থেকে সার্বিয়া এবং সার্বিয়া থেকে ইতালি পর্যন্ত একদম আমাদের তত্ত্বাবধানে আপনি ইতালি পর্যন্ত পৌঁছাবেন এবং সেম সময়ের ভিতরে সার্বিয়া হয়তো দুই দিন একদম থাকবেন থেকে ওইখান থেকে আমরা আমাদের তত্ত্বাবধানে আপনাকে ইতালি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো তো এই দুটো প্যাকেজ আমরা স্টার্ট করেছি পাশাপাশি আমরা খুব শীঘ্রই ইনশাল্লাহ নট মেসিডিনিয়ার কাজ শুরু করব এছাড়াও আমাদের কসবর কাজগুলো চলমান আছে তো আপনারা যারা আমাদের মাধ্যমে ইতিপূর্বে ফাইল দিয়েছিলেন সেগুলো আমরা কিছু ঝুলে আছে সেগুলো আমরা উইথড্রল হয়তো খুব তাড়াতাড়ি করে ফেলবো হয়তো সপ্তাহ দুই সপ্তাহের উইথ্রুল করে ফেলবো এবং করে সেগুলো আমরা সার্বি জন্য নতুন করে দিব এবং এগুলো আমরা খুব দ্রুত অ্যাপ্রুভাল নিয়ে আসার ব্যবস্থা করবো কারণ অ্যাপ্রুভাল নিতে হলে এখন আসলে মূলত টাকা ছাড়া হয় না এবং কন্ট্রাক্ট করে কাজ করতে হয় ফলে এগুলোর রেট অনেক বেড়ে যায় কিন্তু ইদানিং যে অবস্থা দেখা যাচ্ছে ইউরোপে বাংলাদেশিদের যে অবস্থা আসার ক্ষেত্রে আর কি এটা অনেকটা কঠিন পর্যায়ে চলে গেছে তো এগুলো এখন যে যেভাবে ইচ্ছা পারছে নিচ্ছে করছে আহ বিজ্ঞাপনে এসে দেখে আরো অনেকে আকৃষ্ট হচ্ছে বিশেষ করে আমি বলবো সার্বিয়া কসোবো নর্থ মেসিডেনিয়া এগুলোর ক্ষেত্রে আসলে অল্প টাকা এখন কাজ হয় না অনেক বেশি টাকা দিয়ে কাজ করতে হয় সেন দেশগুলোর মধ্যে আসলে তেমন একটা কাজ বাংলাদেশের জন্য নাই বর্তমানে ক্রোয়েশিয়া তো এখন কোন আপডেট নেই কবে না কি হয় জানি না এখন শুরু হয়নি এখনো যদি যেদিনই শুরু হবে ইনশাআল্লাহ আশা করি তারপর দিন থেকেই আমরা ক্রোয়েশিয়া নিয়ে ছাড়াই করতে পারবো কারণ আমাদের সব রেডি আছে যুদ্ধক্ষেত্র তৈরি খালি যুদ্ধ মানে যুদ্ধের দাম বেজে উঠলে আমাদের যুদ্ধটা শুরু হয়ে যাবে এমন একটা অবস্থা আর কি তো যাই হোক এর প্রেক্ষিতে আমাদের যে ফাইলগুলো পড়ে আছে কিছু পরিষের জন্য ছিল আমাদের বুলগেরিয়ার জন্য কিছু অনেকদিন হয়ে গেছে আবার কিছু আছে সার্বিয়ার জন্য তো সেগুলো আমরা সার্বিয়া হয়ে ইতালি সার্বিয়া কসবো এবং নর্থ মেসিডোনিয়া সহ নানা দেশে ছড়িয়ে ছিটিয়ে যাকে যেভাবে ইচ্ছা যেভাবে ভালো হয় সেভাবে আমরা ইউরোপে আনার ব্যবস্থা করবো ইনশাল্লাহ আর পাশাপাশি ক্রোয়েশিয়াতে যারা আছেন জবলেস তারা যদি জবের ব্যাপারে প্রয়োজন হয় আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন এই ভিডিওতে আমি বড় করে আমাদের যোগাযোগের মাধ্যম সেটা আমি দিয়ে দিব সেই নাম্বার ছাড়া ওই চেটিং ফেটিং এগুলো তো আমাকে পাবেন না এগুলা ইমপসিবল এগুলো অ্যারেঞ্জ করা সম্ভব না সারাদিন চব্বিশ ঘন্টা হোয়াটসঅ্যাপ মোবাইল তারপরে ফেসবুক মেসেঞ্জার এই নিয়ে পড়ে থাকলে আসলে কাজ করা যায় না আমাদের হাতে অনেক কাজ থাকে তো আমি নাম্বার দিব ওই নাম্বার হোয়াটসঅ্যাপ থাকবে যোগাযোগ করবেন করবেন পাশাপাশি অফিস ভিজিট আপনারা মুখী হওয়ার চেষ্টা করবেন আমরা অফিস ছেড়ে পালাই যাই নাই অফিস খোলা আছে আমাদের ঠিক আছে এই যে অনেক কিছু আমার সামনে পড়ে অনেক কিছুর প্রতিক্রিয়া ব্যক্ত করি নিজের মতো করে অনেক নিয়ে রিয়ক্ট করি তারপরেও মানুষ আসলে থামে না বাঙালি তো রক্ত দোষ আছে তো এগুলো আসলে যেগুলো সামনে পড়ে এগুলো প্রতিবাদ করার চেষ্টা করি আর আমি এগুলো সরেই যায় অনেকে আমাকে বিভিন্ন লিঙ্ক শেয়ার করেন তাদেরকে বলবো এইসব কোন লিঙ্ক আমাকে দিবেন না প্রয়োজনে আপনি নিজের আমাদের বিরুদ্ধে অপপ্রচার শুরু করতে পারেন আমাদের কোনো আপত্তি নেই করে দেন তো আমি বলবো যে এগুলো আমাদেরকে কখনো লিঙ্ক শেয়ার করবেন না কারণ এগুলো আমাদের কাছে আসে নানা জনে নানাভাবে আমাদের কাছে দেয় এগুলো এগুলো আমাদের দেখার কোনো প্রয়োজন নেই আমাদের অফিস খোলা আছে আপনারা অফিসে যাবেন যদি আমাদের বিরুদ্ধে বড়তর কোনো অভিযোগ থাকে সেটা হবে কোর্টে সেটা হবে থানায় এবং সেটা হবে দরবার কারবারে এসে নানাভাবে মানুষ আমাদেরকে ধরার বহু স্কোপ আছে কারণ অফিস খোলা অলওয়েজ আমাদের অফিস খোলা আছে তো সুতরাং এগুলো নিয়ে আসলে কথা বলার রুচিও নাই পরবর্তীতে এগুলো নিয়ে আমি আর কোনো ধরনের কথা বলবো না এটা আমি আগেও বলেছি এখনো বললাম কারণ গতকালকেও দেখলাম অনেকে আমাকে নানা পোস্ট মেনশন করে সে উদ্দেশ্যে আসলে এই ভিডিওতে বলা তো পরিশেষে এই কথাই বলবো যে এইসব অপপ্রচার অপবাদ এগুলো আমরা বিচলিত নই আমাদের কাজ আমাদের মতো আছে এবং আমাদের অফিস সবসময় খোলা আছে সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত বৃহস্পতিবার পর্যন্ত শনি থেকে বৃহস্পতি শুক্রবার বন্ধ থাকে আমাদের অফিস খোলা আছে সুতরাং আপনি যে কোনো সময় আপনি যেতে পারেন যদি আপনার কোনো কমপ্লেন থাকে আপনার যদি কোনো অভিযোগ থাকে নাম পরিচয় গোপন না করে সরাসরি আমাদের অফিসে যাবেন প্রয়োজনে লোক নিয়ে যাবেন প্রশাসনের লোক নিয়ে যাবেন যা খুশি আপনারা করতে পারেন ঠিক আছে কিন্তু ফেসবুকে এসে উন্মোচন এই না সেই না এগুলো আপনাদের মন চাইলে আপনারা করতে পারেন কারণ এগুলো যারা করে এগুলো ম্যাক্সিমামে আমাদের কাছে ফাইল উড্রুল করে নিয়ে আমাদের কাছে সব কিছু তো ডাটা আছে কে কবে আমাদের কাছে ফাইল উড্রুল করে নিয়েছে আমরা এগুলো নিয়ে খুব যেহেতু কয়েকটা আমি শনাক্ত করে ফেলছি এগুলো নিয়ে আমি খুব দ্রুত ইনশাল্লাহ আইনি পদক্ষেপ নিব ইনশাল্লাহ তাদের আমাদের অফিসে ফাইল জমা দেওয়া থেকে শুরু করে তাদের ডিট এবং তাদের ফাইল উত্তোলন তাদের টাকা রিটার্ন সহ যাবতীয় সকল ডাটা আমাদের কাছে আছে এগুলা প্রেক্ষিতে আমি একটা লিগেল ইয়ে নিব ইনশাল্লাহ কারণ যারা একদম পরিচয় দিয়ে সুন্দর করে চেহারা টেহারা দেখাই যারা এগুলো করতেছে তারা তো সারা বছর জবসে শুধু সার সার আপনি তো পারেন নাই ঠিক আছে চেষ্টা করছেন হয় নাই ভাগ দিয়ে নাই তো আমি ডেকে ছয় মাস যাওয়ার পরে এখন তাদের কি তো যাই হোক এগুলো আমি দেখবো ইনশাল্লাহ আইনিভাবে মোকাবেলা করবো আশা করি অনেকে তো প্রবাসে আছে গিয়ে ওইখান থেকে শুরু করেছে অনেকে যাইতেই পারে নাই তো তাদেরকে আমি দেখবো ইনশাল্লাহ দেখে নিবো এগুলো নিয়ে আমার কথাবার্তা হয়ে গেছে অলরেডি এবং এগুলা আমি খুব দ্রুত এই স্ক্রিনশটগুলো আমি রেখেছি

তো এই অপপ্রচারের ফলে আলহামদুলিল্লাহ অনেক আমাদের জানা পরিচয় অনেক বাড়ছে এবং প্রচুর মানুষজন এখন অফিসে আসে প্রতিদিন প্রচুর লোকজন অফিসে আসে তারা খোঁজ খবর নেয় তারপরে ওই যারা এগুলো পোস্ট করে তাদেরকে দুইটা গালি দিয়ে চলে যায় যাই হোক তো যারা কিভাবে কবে কিভাবে ফাইল আমাদের থেকে নিয়ে গেছে টাকা কিভাবে নিয়ে গেছে এগুলো সম্পূর্ণ ডাটা আমাদের কাছে আছে এগুলো ধরে ধরে আমরা ব্যবস্থা নিচ্ছি ইনশাল্লাহ আপনারা দেখতে পাবেন এটুকুই বলে রাখলাম এর বাইরে আর আমার অন্য কিছু বলার নাই এবং এই সম্পর্কিত কোনো ডাটা আমাটা বা পোস্টমোস আমাকে কখনোই মেনশন করবেন না এটা আপনাদের কাছে শেষবারের মতো রিকোয়েস্ট করছি না হলে আমি ফেসবুকে একদম বিনা নোটিশে সবাইকে ব্লক করে দেবো ইনশাল্লাহ ঠিক আছে আপনার মন চাইলে আপনিও করতে পারেন বাট আমাকে এগুলো কোনো দিন মেনশন করবেন না এগুলো আমাদের কাজের ব্যাঘাত ঘটে আমরা কাজে অনেক ব্যস্ত আছি এইসব আজাইরা ফালতু কাজে আমাদের সময় দেওয়ার মতো সময় নেই আমি অনেকগুলো দেশ ইদানিং ঘুরে ফেলেছি আপনারা জানেন যে ক্রোয়েশিয়া থেকে বুলগেরিয়া গিয়েছি বুলগেরিয়ার কাজে অবগত আলহামদুলিল্লাহ অনেক ভালো করেছি এবং আমরা সার্বিয়াতে আমি সার্বিয়াতে দুইবার গিয়েছি এবং দুইবার যাওয়ার ফলে আমাদের অনেক কাজের আলহামদুলিল্লাহ অনেক খোঁজখবর সহ এবং কিছু কন্ট্রাক্ট আমরা করেছি আলহামদুলিল্লাহ এই জন্যই আসলে আমরা মূলত নতুন করে সার্ভি নিয়ে আবার শুরু করে দিয়েছি এবং এগুলো হবে বিধায় আমরা শুরু করেছি তো এই ক্ষেত্রে আমাদের সার্ভের কিছু পেন্ডিং ছিল এগুলো আমরা ফার্স্ট দিব প্রায়োরিটি এছাড়াও আমাদের আগের সার্ভের কিছু অনলাইন করা ছিল সেগুলো আমরা উইডল করে এখানে ইনক্লুড করব। পাশাপাশি বুলগেরিয়া অনেকে যারা অপেক্ষা করছেন তাদের কিছু ফাইলও আমরা এই দিকে আলোচনা সাপেক্ষে সাপেক্ষে পাশাপাশি যারা দিয়েছিলেন অনেকে করছেন তাদের মধ্যে নিয়ে আসবো তো আমি চাচ্ছি যে এই এখানে যেহেতু অনেকগুলো কাজ আসছে আমাদের প্রথম লটে আমরা এগুলো নিজেদের পেন্ডিং ফাইলগুলো আমরা সেরে ফেলবো ইনশাল্লাহ পরবর্তীতে নতুন যারা আসবেন অনেকে আমাকে নক দিচ্ছেন যে কবে থেকে শুরু করবেন তাদের উদ্দেশ্যে আসলে করা এই মুহূর্তে যদি আপনাদের ফাইল রেডি থাকে আপনারা দিতে পারেন ডকুমেন্ট তেমন বেশি কিছু লাগবে না ডকুমেন্ট ডকুমেন্ট লাগবে হচ্ছে আপনার পাসপোর্ট স্ক্যান কপি ইনফরমেশন পেজ আর একটা ছবি আনে দিকে যদি থাকে সেগুলো আর খরচ মরচ যাবতীয় বিস্তারিত এই নাম্বার আছে এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ তো সবাই ভালো থাকবেন ভিডিওটি দীর্ঘ করব না আর লাইভে এসে আপনাদের সাথে আবার যুক্ত হব আর অনেক কথাবার্তা বলবো আর শেষ বলবো যে আমাদের কসবর যাদের পারমিট চলে আসছে এই পারমিটের এগেনস্টে আপনাদের যা যা করি সেগুলো খুব দ্রুত করে ফেলুন পাসপোর্ট পুলিশ প্ল্যান্স এগুলো অতি সত্তর আপনারা অফিসে জমা করুন এছাড়া চাকরি রিপাবলিকের যাদের পারমিট আসছে তাদেরকেও বলবো আপনারা ইন্ডিয়ার ভিসার জন্য কতটুকু কি অগ্রসর হলেন না হলেন অফিসের সাথে যোগাযোগ করে এগুলো আপনারা সেরে ফেলুন কারণ কোম্পানি থেকে আমাকে বারবার দিচ্ছে যে তারা ইন্ডিয়ার কবে নাগাদ যেতে পারবে বা ইন্ডিয়ার ভিসা হয়েছে কিনা কবে আমরা অ্যাপয়েন্টমেন্ট ডেট নিব এই সংক্রান্ত বারবার আমাকে নক তো আমি আসলে সদর দিতে পারছি না আমি তারকে বলেছি যে কি অবস্থা বলছে যে না তারা যোগাযোগ করতেছে এবং বিচার করার জন্য যোগাযোগ করতেছে তো আমি বলবো যে যাদের ইন্ডিয়া বিষাদ করার প্রয়োজন আপনারা খুব দ্রুত বিষাদ করে ফেলুন আর কসবর যাতে পারমিটেডকে আপনারা পিসা পারমিটের পরবর্তী যে পদক্ষেপ সেগুলো সুসম্পন্ন করে বলুন তো সবার জন্য অনেক অনেক শুভ শুভকামনা অনেক অপরচুনিটির সামনে আসছে আমরা নর্থ মেসুডিনিয়ার কাজগুলো আমরা খুব দ্রুত শুরু করবো ইনশাল্লাহ সবাই প্রস্তুতি নিয়ে রাখবেন আর দোয়া করবেন সবাই ইনশাল্লাহ এতদিন থেকে আমাদের সাথে যারা আছেন এবং আগামীতে যারা আমাদের সাথে আসবেন সবার জন্য নতুন বছরের শুভেচ্ছা সবার জন্য দোয়া রইল ভালোবাসা রইল এক নতুন বছর সবার জন্য অনেক কল্যাণময় হোক সুখকর হোক সবাই স্বপ্ন বছরের সাল হোক ইয়াশু প্রত্যাশা ব্যক্ত করছি সবাইকে আবারও পয়লা বৈশাখের শুভেচ্ছা জানাচ্ছি সবাই ভালো থাকবেন আল্লাহ সালাম আলাইকুম আলহামতুল্লাহ